আজকে তোমাদেরকে আমাদের গ্রামটা ঘুরে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলেন আজকে আমাদের গ্রামটা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। অনেকে আমাকে কমেন্ট করেন যে আমাদের গ্রামে শাকসবজি হয় কি না, তো সে আপুদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসছি। আমাদের গ্রামে আসলে শাকসবজি হয় না, কারণ আমাদের এটা একটু পাহাড়ি এলাকা অনেকে বলে, আমি জানি না কেন, কারণ আমাদের এখানে আশেপাশে কোনো নদী নেই। আর যারা মানে অল্প স্বল্প ক্ষেত খামারি করে তারা হচ্ছে নিজেরা খাওয়ার মতো করে অল্প অল্প করে, বিক্রি করার মতো না। যেমন আমার এই চাচিটা অল্প একটু ধনিয়া পাতা করেছে নিজেরা খাওয়ার মতো। আজকে হচ্ছে আমাদের তরকারিতে ধনিয়া পাতা দেওয়ার জন্য বাজার থেকে পাঠায় নাই, তাই আমি চাচিকে বললাম। তো চাচি বলল চল আমার সাথে একটু আমার ক্ষেতটাও তুই হচ্ছে ভিডিও করে আনবি, দেখবি তোকে দেখতে ভালো, তোর কাছে ভালো লাগবে। যাই হোক, আমি ওটা করতেই আসছি। আর এখানে দেখতেছি লাল শাক করছে, লাল শাকগুলো কেমন একটা ভালো লাগে নাই, নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখানে দেখেন এটা যেহেতু উঁচা জায়গা আমাদের, এটা এখানে কিন্তু শাক সবজি একদমই হয় না। তো আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু কোনো শাক সবজি করি না, মানে যা মানে হয় না, গ্রামের মধ্যে সব রকমের মানুষ তো থাকে, কেউ আছে যে শুধু শাক সবজি করে মানে দিন চলে, আবার কেউ আছে যে শাকসবজির কিছুই জানে না। তো আমরা হচ্ছি সে ক্যাটাগরির, আমাদের মধ্যে কিছুই আমরা জানি না। তো যাই হোক, এটা আসলে কখনো লাগেও নাই, করিও নাই সেরকম, এটাই আর কি। আর এদিকে দেখেন অনেক রকমের মানে এখানে আমরা একটা এটাকে আমাদের এখানে হোসেন ভাই বলে এটারে, এখানে আসছি অনেক রকমের এ আছে। তো আমাকে আমার চাচি বলতেছে যে এখানে লাউ করছি, এটা করছি, সেটা করছি, একটু ভিডিও কর, ভিডিও কর। যাই হোক, আমি করেছি। দেখেন ভিডিওটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। আর এরকম গ্রাম কিন্তু আমি নিজে অনেক দিন পর দেখছি, কবে দেখছি আমি নিজেও জানি না, কারণ আমি এরকম গ্রাম এর আগে কখনো দেখি নাই। যদিও এটা আমাদের বাড়ির পিছনে, যাইতে 2 মিনিট লাগে, তাও কখনো যাই নাই। তো সত্যি আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর আরেকটা কথা বলি, অনেকে আমাকে বলে মানে আজকে ভিডিওটা যেহেতু আমি ছাড়বো, তো আমার কিছু আপনজন এই ভিডিওটা দেখতে পারবে, তাদের উদ্দেশ্যে বলছি, যারা প্রথম কথা বলে তারা কিন্তু ছোট হয় না। এটা আল্লাহর হাদিসে লেখা আছে যে যে প্রথম কথা বলে সে বেশি ভালোবাসে, সেজন্য সে কথাটা বলে। এখন অনেকে ধরে নেয় সে বেহায়া বেলাজা, সেজন্য সে কথা বলে। এটা সম্পূর্ণ তাদের ভুল ধারণা। কারণ আমি যেহেতু মানে যে কোনো মানুষের সাথে আমি যদি ইচ্ছে করে নিজের থেকে আগ বাড়িয়ে কথা বলি, তাহলে সে হয়তো আমাকে ভাবতেছে আমি অনেক ছোট বা ছোট হয়ে যাচ্ছি, কিন্তু আমি বলবো আমি তাকে প্রচুর ভালোবাসি বিদে কি তার সাথে আমি নিজের থেকে কথা বলি। তো এখানে অনেকে গর্ব করে যে আমি তো কথা বলি না, আমার সাথে হুজি হুজি কথা বলছে, এটা আসলে।